আচ্ছা ভাবি শুনেন, আর টপিকে আসি আমরা। ভাবি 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 বেরিয়ে গেছে, বেরিয়ে গেল। ভাবি আমরা টপিকে আসি, টপিকে আসি। আপনার শ্বশুর বাড়ির জন্য কোথায় ভাবি? সিঙ্গাপুর। আচ্ছা আপনার জামাই যেন কি করে? সিঙ্গাপুরে তো গিয়েছে, সিঙ্গাপুরে গিয়ে উনি কি করে?
এখানে রাত হয়, ওখানে সকাল।
ও বুঝলাম বুঝলাম। তাহলে আপনার জামাই ওখানে কি কি টাকা রোজগার করে? খুলেন না, খুলেন না, আংটিটা ভালো লাগছে, থাকুক।
একটু
ও আচ্ছা, খুলে ফেলেন। আচ্ছা ভাবি শুনেন, এই যে আপনি এখানে, আপনি টিভির সামনে আছেন ভাবি, তারপর আপনি চুলগুলো ঢেকে দেন, ভালো লাগছে। হ্যাঁ এই তো ভাবি, একটু সুন্দর লাগছে। আচ্ছা ভাবি শুনেন, আপনার বললেন একটা ছেলে আছে, ছেলেটা কি করে? বিয়ে দিয়েছেন ছেলেকে?
না।
বিয়ে দেন না এখনো? দিয়েছেন? কোন ক্লাসে পড়ে আপনার ছেলে? ক্লাস ওয়ানে? তাহলে তো অনেক ছোট। ওনার কি ইচ্ছা, বড় হয়ে কি হবে?
পুলিশ হবে।
পুলিশ? ও, আপনার ছেলে কি কার্টুন দেখে?
হ্যাঁ।
আপনার ছেলের কি পছন্দ?
শিবা।
আপনি এইদিকে মনোযোগ দেন ভাবি।
শিবা।
শিবা কি কার্টুন?
হ্যাঁ।
ও
Shiba, Tom and Jerry, Shinchan.
আচ্ছা ভাবি বাদ দেন, অনেক কিছুই তো বললাম, একটু একটা গান শোনান না ভাবি, প্লিজ প্লিজ ভাবি, প্লিজ প্লিজ ভাবি, একটা এক লাইন।
আমার জামাই পুলিশ।
আরে যেন না যেন না, সিঙ্গাপুর থেকে আসতে অনেক দেরি, একটা গান ভাবি।
আমার জামাই কালকে পরের দিন।
হ্যাঁ বুঝলাম বুঝলাম, একটা গান গান প্লিজ, এক লাইন, শুধু এক লাইন গান। ভাবি ভয় পেয়ে না, বল।
হুম।
ভাবি আপনার গলা তো কত সুন্দর ভাবি, প্লিজ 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 ভাবি, আর একটা হিন্দি গান প্লিজ ভাবি, প্লিজ। আচ্ছা বাংলা গানই একটা গান, আপনার প্রিয় গান, এই মন তুই যদি চিনতি।
No, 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 no. No, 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 no.
ভাবি প্লিজ ইংলিশ বলবেন না ভাবি।
ওকে বাংলা বলি।
ওকে।
গান লিখি।
এই গানটা তো অনেক কমন, একটা আনকমন একটা গান গান। আমি কইতেছি
তুই যদি কিনতি পারানে পাখি
তো যখন ভাবি
দুটি আসি ভালো যদি বাসতি।
আমার, দেখতিস কি আদরে আমার।
বলতে হবে না। গুড ভাইয়া, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, আমাদের ভিডিওটা শেষ, বন্ধ করে দিলাম।
না, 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 না।
কেন, কেন, কেন?
একটু।
ভাবি, আপনি কি ইংলিশে পারেন?
পারি।
হ্যাঁ, বলেন। What's your name?
My name is Bishal.
What's your home district?
Uttara Africa.
What's your school name?
My name is School Deputy.
What's your father's name?
My father name is Mrs. Alamgir.
Mister Alamgir. What's your mother's name?
My father.
Mother.
Mother's name is
Suma বলতে হবে। ওকে, বাই ভাবি, টাটা।